আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় চিন্তা করেন বাসাবাড়িতে ফুল, ফল এবং শাকসবজির বাগান করার জন্য। তো আপনারা যারা এরকম চিন্তা করেছেন তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা চাইলে বাসাবাড়িতে এভাবে ফুলের টব এবং মাটিতে নানা ধরনের গাছপালা লাগাতে পারেন। আপনারা টব থেকে ভালো ফলন পাবেন আশা করা যায়। তবে নিয়ম মতো গাছ এবং চারা রোপণ করতে হবে। আপনারা ফ্রেশ তরতাজা দেখে চারা নির্বাচন করবেন। নার্সারি থেকে চারা কেনার আগে ভালোভাবে সেটা পর্যবেক্ষণ করে নেবেন যে কোনো রোগবালাই আছে কিনা বা গাছের গ্রোথ কেমন, সেটা একটু খেয়াল করে নিতে হবে। তারপর আপনারা বাসা বাড়িতে এভাবে ফুলের টবে সুন্দর করে ফুল, ফল এবং শাকসবজি চাষ করতে পারেন। আমরা অনেক সময় বাইরে থেকে পেয়ারা, বরই, আম এগুলো কিনে খাই। অনেক সময় বাজারের এই ফলগুলোতে ফরমালিন সহ নানা প্রকার রাসায়নিক দ্রব্য মিশ্রিত করা হয়, যার কারণে আমাদের স্বাস্থ্যহানি ঘটে। এগুলো প্রিজারভেটিভযুক্ত খাবার আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকর। তাই বাসাবাড়িতে যদি এভাবে নিজেরা শাক সবজি, ফলমূল উৎপাদন করে খাওয়া যায়, এটা আমাদের জন্য খুবই নিরাপদ। তাই আপনারা যাদের বাসায় বোতল আছে, বড় সয়াবিন তেলের বোতল, এগুলো পাঁচ লিটারের বোতল থাকে, এগুলো বোতল কেটে এভাবে আপনারা মাটি নির্বাচন করে মাটি তৈরি করে বিভিন্ন সার বা জৈব সারের মাধ্যমে তখন ওইখানে আপনারা ছোট ছোট চারা রোপণ করতে পারেন। ছোট ছোট চারা থেকে ভালো গ্রোথ হলে এক সময় ভালো চারা পাওয়া যায়, গাছ পাওয়া যায়। এই যে দেখেন, অথবা আপনারা কোকোপিট ইউজ করতে পারেন, নারিকেলের খোসা যেগুলো সংগ্রহ করে গুঁড়া করে, এগুলো খুবই উপকারী গাছের জন্য। মাটিতে গাছ যেভাবে বাড়ে, কোকোপিট দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। তো এইভাবে আপনারা সব ফলের চাষ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।